আসসালামু আলাইকুম। একদম ভোর ভোর উঠেছি, সাড়ে পাঁচটা বাজে, মানে পাঁচটার একটু পরপরই উঠেছি। ওঠার পর মাংস ভিজায় যত জোগাড়জাতি করার আছে, এখানে চটপটি সেদ্ধ, তারপরে ডিম আলু সেদ্ধ, মানে আলু দেই নাই আজকে, ডিম শুধু সেদ্ধ করেছি। তো সব কিছু এগুলো গুছিয়ে গাছিয়ে নেওয়ার পর কোটা বাছা সব শেষ, অফ ক্যামেরা করে নিয়েছি। এত ভোর ভোর এত রান্নার মধ্যে সব কিছু আর কি ভিডিও করা আপনাদের সঙ্গে হয় নাই। তো এখানে হাঁসের মাংস আমি আজকে রান্না করব। হাঁসের মাংস রান্না করার জন্য ওই যে হাতে মাখিয়ে যেরকমভাবে রান্না করি সব সময়, যেহেতু বাসায় গেস্ট আস মানে আছে, যার কারণে প্রত্যেক দিনই চেষ্টা করি একটা করে মাংসের আইটেম রাখার জন্য। আর ভাজি ভর্তা চচ্চড়ি ভুনা এগুলো তো আছেই। তো সব কিছু পেঁয়াজ রসুন কাঁচামরিচ শুকনা মরিচ ঝাল লবণ হলুদ বাটা মশলা তেল গরম মশলা সব কিছু দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়ার পর সামান্য একটু হাত ধোয়া পানি দিয়ে এখানে আমি চুলাতে বসিয়ে দেবো। এর আগে কিন্তু এখানে আমি হলো রান্না বসিয়ে দিচ্ছি। তো চুলা সুন্দরভাবে জ্বালিয়ে নিয়ে এটাকে আমি একটু গরম করে নিচ্ছি। এখানে আমি আরও রান্না করব। তো রান্না করার আগে আমি সুন্দরভাবে মানে হাঁসের মাংসটা মাখতে মাখতে আমি ভাবলাম যে ননস্টিক প্যানটা একটু সময় লাগে গরম হতে, গরম করার জন্য বসিয়ে দিয়েছি। তো ঢাকনাতে দিয়ে ঢাকনাতে ঢেকে এটাকে আমি ওই পাশে রেখে দিব, আর এই পাশে আমি আরও রান্না করে নিব। তো কয়লাতে বসিয়ে দেওয়ার পর কয়লাটা গরম হয়ে আসছে, এখন দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার তেল দিয়ে দেওয়ার পর এখন এখানে আস্তে আস্তে দিব পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। এখানে আমি মাছটা ভুনা করে নিব প্রথমেই। তো মাছটা ভুনা করে নেওয়ার জন্য আমি গরম মশলা এখানে দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে এটাকে হালকা ব্রাউন করে ভেজে নিব। তো হালকা ব্রাউন করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর ওই সাইডে কিন্তু অলরেডি মাংস একটু পানি পানি বের হচ্ছে, একটু উঠিয়ে দেখলাম। তো এখানে তেজপাতাও দিয়ে দিলাম। তারপরে ওইদিকে কিন্তু একটু তেল আমার কাছে একটু কম মনে হচ্ছিলো, যে ভাবলাম একটু আরেকটু তেল দিয়ে নেই, তো আবারও দিয়ে নিলাম। যেহেতু হাঁসটা শীতের সময় বেশি মজা হয়, মানে গরমের থেকে শীতের সময় হাঁসটা বেশি স্বাদ লাগে। তো আমাদের হাঁসটা একটু বরাবরই হাঁসের মাংস খেতে বেশি পছন্দ করি। তো আমার শাশুড়ি একটা হাঁস দেশ থেকে পাঠিয়ে দিয়েছিল, তার জামাই আসবে আমার বাসায়, আমরাও আছি সবাই একসঙ্গে খাবো এই জন্য। তো ভাইয়াটা আসতে পারে নাই, এই জন্য আমার খুব খারাপ লাগছে সেই দিন। আর এদিকে কিন্তু মাছের জন্য আমি ঝাল লবণ হলুদ বাটা মশলা লবণ এগুলো সব কিছু দিয়ে একটু পেস্ট মানে গুলে এটাকে সুন্দরভাবে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার সময় না, এভাবে রেখে দিলে বাটা মশলা নাকি টেস্ট পাওয়া যায়। তো আমি এইভাবে আজকে ট্রাই করলাম, সত্যি মিথ্যা জানি না কতটুকু কী সত্যি। তো রান্নাটা আমি করতেছি। তো সব কিছু দিয়ে দেওয়ার পর আমি একটু পানি দিয়েও গুলে নিয়ে এখানে আমি পেঁয়াজ ভাজার এখানে দিয়ে দিয়েছি। সুন্দরভাবে এটাকে আমি কষিয়ে নিব।
তো কষিয়ে নিতে নিতে এদিকে কিন্তু সুন্দর একটা বলক চলে আসছে হাঁসের মাংস। আমি কিন্তু অনেক ভোরে উঠেছি গ্যাসের প্রবলেমের জন্য, মানে সাপ্লাই গ্যাস আপনার হলো একটু মানে আটটার পর থেকে গ্যাসের আপ ডাউন শুরু হয়ে যায় দেড়টা দুটা পর্যন্ত, মানে আম টাইমে গ্যাস চলে যায়, চলে যায় না ঠিক একদমই কম থাকে। রান্না করলে রান্না একদম মজা হবে না, রান্না করতে সময় লাগবে প্রচুর। তো যার কারণে আমি অনেক ভোর ভোর উঠেছি, যেহেতু বাসায় গেস্ট আসে আর ইঞ্জেকশন নেওয়ার কথা ছিল, আমি নেই নাই। ভাবলাম যে একটু কষ্ট করে সকাল সকালই উঠি, এতে করে আমার হলো টাকাটাও বাঁচবে, ওই টাকা দিয়ে অন্য কোনো কাজ সারা যাবে, আর আমার হলো রান্নাটাও তো হচ্ছেই। একটু কষ্ট হচ্ছে ঠিক আছে, অনেক ভোর ভোর উঠতে হয়, রান্না টান্না করতে হয়, অনেক সকালে উঠে রান্না করা একটু টাফ। তো কথা বলতে বলতে আমার মাছের মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি এখানে ওই যে রুই মাছ ধুয়ে রেখেছিলাম, গত ভিডিওতে আপনারা দেখেছেন, আমার সিরিয়ালে পরপর অনেকগুলো ভিডিও আছে। তো ওই মাছগুলো সুন্দরভাবে দিয়ে দেওয়ার পর উল্টে পাল্টে একটু সুন্দরভাবে না মানে একটু কষিয়ে নেওয়ার পর সেদ্ধর জন্য পানি বসিয়ে দিলাম। এই পানিটা শুকিয়ে গেলে আমি এখানে সেদ্ধ মানে কি বলে শিরার জন্য পানিটা দিয়ে দিব। আর এই সাইডে হাঁসের মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এই হাঁসের মাংসটা এইভাবে খেয়ে দেখবেন, ওই তেলানি মেলানি বাদ দিয়ে এভাবে একদিন খেয়ে দেখবেন, দেখবেন কতটা স্বাদ লাগে। মানে এইভাবে আমার টোটালি রেসিপিগুলো আপনারা ফলো করে রান্না করবেন। তো হাঁসের মাংসতে দেওয়ার জন্য যে গরম পানিটা প্রয়োজন আমার করা ছিল না, যেহেতু এক সাইডে আমি মাছটা রান্না করতেছিলাম, তো ওই পাশে কিন্তু আমি হাঁসের মাংসর পানিটা বসিয়ে দিয়েছি। আর এই সাইডে কিন্তু আমি এই যে হাঁসের মাংসটা এখন বসিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে আমি সুন্দরভাবে এটাকে সেদ্ধর জন্য পানিটা দিয়ে দিব। আর আমার মাছ কিন্তু রান্না হয় নাই, আমি মানে মাছ এই নামিয়ে তারপরে এই মাংসটা দিয়ে আমি ইয়ে করব। এখন ওই সাইডে মাংসটা বসিয়ে দিয়ে আমি এখন মাছটা দিয়ে এই যে পাশে মাছটা আবার বসিয়ে দিলাম, ওই সাইডে কিন্তু হাঁসের মাংসটা হচ্ছে। তো দুইটা দুই পাশে রান্নাটা আমার হয়ে যাচ্ছে। এখন এই যে মাংস আমি অলরেডি ঝোলটা দিয়ে দিয়েছি, এই ঝোলটা বলকালেই জাস্ট আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো আমার মাছটা একদম কমপ্লিট হয়ে আসছে, সুন্দরভাবে ঝোলটা ফুটে গিয়েছে। তো এটা আমি নামিয়ে রেখে এখন অল্প একটু টালা জিরা করে নিব মাছে আর মাংসতে দেওয়ার জন্য, তারপরে চটপটিতে দেওয়ার জন্য আবারও টালা জিরা করতে হবে। তো আগে আমি অল্প একটু টালা জিরা করে নিচ্ছি। তো তাওয়াটা বসিয়ে দিয়ে একটু সুন্দরভাবে জিরাটা একটু ভেজে নিচ্ছি। তো জিরাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে কিন্তু আমি সুন্দরভাবে ও আটা সেদ্ধর জন্য পানিটা বসিয়ে দিয়েছি। আমি আটাটা আমি সেদ্ধ করে নিব। এখানে চালের আটা রুটি বানাবো, আমি বানাবো না, আমার জাগ দিয়ে বানিয়ে নিব, কারণ আমি এখানে তো অনেক রান্না করতেছি। আমার রুটি বানাতে গেলে কিন্তু এগুলো রান্না আর করতে পারবো না, যেহেতু গ্যাসের প্রবলেম, গ্যাসটা আবার চলে গেলে কিন্তু আর পারবো না। তো যার কারণে আমার যাকে আজকে ঘুম থেকে মানে ডাকতে হয় নাই, গতকাল আমি বলে দিয়েছি যে আজকে একটু তাড়াতাড়ি উঠো, আমার সঙ্গে একটু হেল্প করো, একটু রুটি বানিয়ে নিব। তো আমার ননদ মানে এই চালের আটা রুটি বানাতে সেরকম পারে না, তো ও আসছে, ভাবলাম ওকে একটু খাওয়াই, ভাইয়া আসবে ভাইয়াকেও খাওয়াবো, কিন্তু দুঃখের বিষয় ভাইয়া আর আসতে পারলো না।
তো মোটামুটি যতটুকু সম্ভব খাবার টাবার দেওয়া হয়েছে তার জন্য, কিন্তু হলো মানে এসে যে একটা খাওয়ার যে মজা বা আনন্দ সেটা তো আর পাওয়া গেল না। তো এই যে আমার সুন্দরভাবে আটার খামিরটা মারানো হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে ওকে দিয়ে দিব। ও ওদিকে হলো মানে রুটিটা বানিয়ে নিবে। আর এই সাইডে কিন্তু আমি অনেক রকমের রান্না করতেছি, মানে কি করতেছি না করতেছি আমি জানি না, কখন কি রান্না করব মানে আমার মাথার মধ্যে আসতেছে না। যেহেতু এই যে ভিডিওটা একটু কয়েকদিনের আগেকার, আমি ভয়েস ওভার দেওয়ার সময় আমি নিজেই ভুলে যাচ্ছি যে এরপর আমি কি করেছিলাম, এরকম একটা প্রবলেম। তো এইটা এটা হলো পেঁয়াজ, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে ওইটা হলো হাতে মাখিয়ে সুন্দরভাবে মানে মাছের পুরপুরি করবো আর কি, চিংড়ি মাছ, কুচো চিংড়ি পুরপুরি করব। তো সুন্দরভাবে দিয়ে দেওয়ার পরে যে কুচো চিংড়ি অল্প একটু রেখেছিলাম সে সেটাও দিয়ে দিলাম। সুন্দরভাবে এটাকে মানে হাতে মাখিয়ে এটাকে আমি রান্না করব। একটু সেদ্ধর জন্য পানি দিয়ে দিব সুন্দরভাবে, দিয়ে দেওয়ার পর এটাকে চাপা দিয়ে রেখে দিব যতক্ষণ পর্যন্ত একটা পোড়া পোড়া ভাব না আসতে ততক্ষণ ততক্ষণ পর্যন্ত। ওদিকে কিন্তু হাঁসের মাংস হতেই আছে। তো উপর থেকে একটু তেল দিয়ে এটাকে রান্নার জন্য বসিয়ে দিয়েছি। হাঁসের মাংস একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই যে সুন্দরভাবে এটাকে ভালো ভালো মানে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে একটু ঝোল দিলে আর কি রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। মানে আরও প্রচুর রান্না আছে, অনেক রান্না আছে, মানে আমি রান্না মানে করতে যত না কষ্ট হয়েছে, আমি ভয়েস ওভার দেওয়ার সময় আমার তার থেকে বেশি কষ্ট হচ্ছে, কারণ রান্না তো করেছি একটু সময় নিয়ে আস্তে ধীরে করেছি, আর ভয়েস ওভার দেওয়ার সময় একদম তাড়াহুড়া হয়ে যাচ্ছে। তো সর্বোপরি আমাকে কিন্তু ভিডিও ভয়েস এগুলো দিতেই হবে, করতেই হবে, যেহেতু আমি এটা আমার প্রফেশনাল হিসেবে আমি বেছে নিয়েছি, আমার কাজ এটা আমাকে করতেই হবে। আর ওই পাশে কিন্তু আমি হাঁসের মাংসটা সুন্দরভাবে সেদ্ধও হয়ে গিয়েছে, এখন আমি শিরাটা দিয়ে দিব। আর হাঁসের মাংসটা মাংসটা অনেক সুন্দর হয়েছে। আজকে হাঁসের মাংস দিয়ে চালের একটা রুটি খাবো আমরা সকালে, আর আর যা থাকবে দুপুরে খাবো, মানে দুপুরে খেয়ে ওরা চলে যাবে, যেহেতু আজকে এই শুক্রবারের ভিডিও এইটা, ওরা খেয়ে দিয়ে চলে যাবে, আর কি থাকতে চাচ্ছে না। তো এই আর কি আমার রান্না বাড়া। তো প্রত্যেকটা দিন ওরা যে কদিন ছিল প্রত্যেকটা দিন একটা একটা করে মাংস রান্না করার চেষ্টা করেছি, যাতে তাড়াহুড়া করে না খেতে হয়, বা একবারে খেলে অনেক সময় দেখা যায় কোনটা খাবে না খাবে এরকম আর কি প্যারার মধ্যে পড়ে যায়। তো যেহেতু ছিল তিন চার দিনের মতো, তো একটা একটা করে আমি তাদেরকে সব কিছু খাই, মানে আমার সাধ্য অনুযায়ী আমার সামর্থ্য অনুযায়ী আমি তাদেরকে খাওয়াইছি। জানি না তাদের কতটুকু সন্তুষ্ট হয়েছে তারা। আর এদিকে কিন্তু আমার মাংস রান্নাটা একদম কমপ্লিট, জিরা ভেজে দিয়ে দিয়েছি, শিরা দিয়ে দিয়েছি, তারপরে আপনার এখানে মাছের যে ভাজিটা ছিল সেটাও কিন্তু সুন্দরভাবে আমি করে নিচ্ছি। আর এখানে গরম পানি আবারও বসিয়ে দিলাম, কারণ আমি চটপটি এখনও রান্না করব। আর মাছের ভাজিটা আমার একদম কমপ্লিট হয়ে আসতেছে। তো একটু নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে চারি পাতা দিয়ে আপনার হলো একটু লাগা লাগা করবো আর কি, হালকা পোড়া পোড়া, মানে একটু শুকনা, মানে একদম পানি থাকবে না কিন্তু লাগা লাগা হবে আর কি। আর এখন এই যে আমার শাশুড়ি আম্মা, সে কোন বা যুগের এক কয়রা আমি নিয়ে আসছিলাম, যখন একদম নতুন আসছিলাম, ভাবলাম যে কিছুই কিনতে পারবো না, এমন সামর্থ্য ছিল না এক সময়, অনেক কষ্টে আজকে এ পর্যায়ে আসা, তাও যা আছে আলহামদুলিল্লাহ, যতটুকু আল্লাহ তাআলা আমাদের ভালো রেখেছে সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ। মানে আমার সব কিছু স্বপ্ন ছিল, এগুলো তো আমার কল্পনাতেও আসে নাই। মানে আমি একটু সচ্ছলভাবে ভালোভাবে চলবো, এটা আমার স্বপ্ন ছিল হয়তো বা কোনো এক সময়। তো আলহামদুলিল্লাহ বাবার বাড়ি শ্বশুর বাড়ি তারা অনেক ভালো অবস্থানে আছে, কিন্তু আমার স্বামীর অবস্থানটা একটু খারাপ ছিল। তো আলহামদুলিল্লাহ এখন আমার আস্তে আস্তে সব কিছু স্বপ্ন পূরণ হচ্ছে, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এখন। তো কথা বলতে বলতে চটপটি যে মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, নেওয়ার পর চটপটি দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর আমি এই যে ঝোল দিয়ে দিলাম। তো রান্নাটা আমার মোটামুটি কমপ্লিটের দিকে চলে আসছে। ঝোল ঠিক না, এটা আমি কষিয়ে নিচ্ছি, মানে কষানোর পানিটা দিয়ে দিয়েছি। আর এখন এই যে ঝোলটা দিয়ে দিলাম। তো ঝোল দিয়ে দেওয়ার পর এখানে সুন্দরভাবে এটাকে ফুটিয়ে নিলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর রুটি শেখাটা বাক মানে বাকি আছে, রুটি সেকলে আর এই চটপটিটা রান্না করলে আমার রান্না কমপ্লিট। আর এ পর্যায়ে কিন্তু গ্যাসটা একদমই কম ছিল, গ্যাসের অবস্থা খুব খারাপ ছিল, দেখতেই পাচ্ছেন বলকাতেই চাচ্ছে না, খুবই খারাপ অবস্থা। তো এখন এই যে রান্নাটা কমপ্লিট করে রুটি আমার শেখা শেষ। এখন এই যে ফাইনাল লুকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, কতটা সুন্দর হয়েছে। আর আজকে ডাইনিং টেবিল একদম ভরা ভরা, মানে রাজকীয় মানে আর কি আইটেম হয়েছে। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। ফেসবুকে দেখে থাকলে ফলো, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।